মুসলমানরা এই মসজিদ আছে পাশে, ওরাই আমাদেরকে আমাদের মন্দিরটা পাহারা দিছে।
হিন্দু মুসলিম সহাবস্থানে ভালো আছি,
আমরা ভালো আছি।
নিরাপদে আছি, আমাদের এলাকাতে কোনো সমস্যা নাই,
দর্শক, সমতট টিভি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তৌহিদ সরকার। আমি এখন আছি কুমিল্লা আড়াইওরা সার্বজনীন কালীবাড়ি ও মহাশ্মশান আড়াইওরা কুমিল্লা। এর ঠিক পাশে মাঝখানে মন্দির আইলের যে সড়ক, কুমিল্লা বিবির বাজার টু ক্যান্টনমেন্ট, এর পাশেই মসজিদ। এখানে যেমন মসজিদ এবং শ্মশান পাশাপাশি আছে। এখানে সমাজের হিন্দু মুসলিম তাদের যে সহ অবস্থান, তাদের যে মিলেমিশে বাস করার যে চিরচেনা ঐতিহ্য নিয়ে আমি আজ কথা বলবো স্থানীয় হিন্দু ভাইদের সাথে।
আগস্টের পক্ষে পাঁচই আগস্টও আমরা নিরাপদেই ছিলাম। আমাদের এখানে কোনো হামলা বা এই যে কালীবাড়ি খালি পড়েছিল, কোনো পাহারাদার থাকে না, কালীবাড়িতেও কেউ কোনো ধরনের ঘটনা ঘটায়নি। মুসলমানরা এই মসজিদ আছে পাশে, ওরাই আমাদেরকে আমাদের মন্দিরটা পাহারা দিছে। তারা বলছে যে কেউ এই মন্দিরে ঢুকতে পারবে না, কেউ যাতে কোনো ধরনের ভাঙচুর না করে, এটা নিয়ে জোর তারা ইয়া করছে, প্রতি তদারকি করছে।
হিন্দু মুসলিম সহাবস্থানে ভালো আছি। আজকে পর্যন্ত কোনো সমস্যা দেখা দেখি নাই এবং সামনের কথা বলতে পারি না, আল্লাহ মহান সৃষ্টিকর্তা বলতে পারে। আমরা চাই শান্তিপূর্ণভাবে সমস্ত দেশটা শান্তি হোক, শান্ত হোক, আমরা এটা কামনা করি।
আমরা ভালো আছি।
নিরাপদে আছি, আমাদের এলাকাতে কোনো সমস্যা নাই। টিভিতে মোবাইলে দেখতেছি, আবার ওখানে কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা তো আর আমি বলতে পারি না না দেখে, কিন্তু আমরা আমাদের এলাকাতে ভালো আছি।
আমাদের এইদিকে মসজিদ, এদিকে কালীবাড়ি। আমরা এখনো আমি লাশ দাহ করি, আমি করতে আছি। আমরা লোকে হিন্দু মুসলমানের কোনো এই গ্রামে কোনো ঝামেলা নেই। অন্য জায়গার কথা বলতে পারতাম না, কিন্তু আমরা গ্রামে কোনো ঝামেলা নাই। হিন্দু মরলে মুসলমান আইয়ে, মুসলমান মরলে আমরা হিন্দুরা যাই, আমরা উপরে কোনো এই গ্রামে ঝামেলা নাই।
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান একসাথে মিলিয়া সারিন্দা গাইতাম, একসাথে মিলিয়া কাওয়ালি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এমন রেওয়াজ বাংলাদেশের ইতিহাসে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের সহমর্মিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সারা পৃথিবীতে কোথাও কি হচ্ছে না হচ্ছে তার চেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা হলো আমাদের সমাজে হিন্দু মুসলিম মিলেমিশে একাকার হয়ে খুব ভালো আছে। অথচ আমাদের প্রতিবেশী রাষ্ট্রে তারা বিক্ষোভ প্রদর্শন করছে একথা বলে যে এদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, অথচ আমি বিভিন্ন হিন্দুদের মন্দির এবং বাসাবাড়ি খোঁজ নিয়ে তাদের সহমর্মী বসবাস একসাথে মিলেমিশে থাকার কথাটাই শুনতে পেলাম। বাংলাদেশ যেন সকল ধর্মের সহ অবস্থান পৃথিবীতে এক দৃষ্টান্তের মাইলফলক।